গান জানেন?
জি, টুকটাক।
টুকটাক একটা গান ধরেন তো, আস্তে চালান, আপনি তো জোরে চালালে আমি পড়ে যাবো।
তুমি যে আমাকে, তুমি যে আমাকে বলেছো ভুলে যেতে, তবুও তোমার কথা ভুলিনি।
হ্যাঁ হ্যাঁ, একটু স্লো করেন, বাই রাখেন। আমি এটা চালাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ওঠেন, সমস্যা নেই, ওঠেন।
পারবো? আচ্ছা উঠবো।
হ্যাঁ ওঠেন।
এখন আপনি আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? এটার পাড়া দিয়ে
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পাড়া দেন, এখানে আগে আগে এক পা দেন এখানে।
পা তো রাখতে কষ্ট হয়ে যায় বাবা,
ও ওপরে আছে, ওপরে ওপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ সামনে পা দিব না, তা আমার পা তো আটকে গেছে সামনে, এই যে হাঁটুতে
ওই যে আপনি মানে বড় আর আমার ছোট।
ব্যথা পাইছি। আচ্ছা তাহলে এটা কি ঘুরাইলে চলবো?
হ্যাঁ, হালকা করে আস্তে আস্তে মোটর সাইকেলের মতন পিক আপ ধরা লাগবে।
দেখে ওমা, ওকে ওকে, উঠেন উঠেন উঠেন, হবে হবে, স্লো স্লো।
স্লো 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 স্লো.
হ্যাঁ এবার আমি গান ধরি, আপনি শুনেন, ঠিক আছে?
আচ্ছা
হে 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 লা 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 হে হে হে। আমি কিন্তু আপনার মতো গান জানি না, বুঝছেন, কিন্তু চেষ্টা করতেছি।
আচ্ছা, ঠিক আছে,
পৃথিবী বদলে গেছে,
ঠিক আছে।
যা দেখি অবাক লাগে, পৃথিবী বদলে গেছে, যা দেখি অবাক লাগে, তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে।
লাগে বদলে গেছে, কি অবাক লাগে।
ভ্যান গাড়ি যদি ধান খেতে পরে আমার দোষ নাই কিন্তু, বলে দিলাম।
না সমস্যা নেই, চলে।
আমার তো পুরা ঘোড়ার একটা ফিল পাইতেছে, বুঝছেন? ঠিক আছে আমার চালানো, এই ঠিক আছে।
হ্যাঁ মামা ঠিক আছে।
এই গান ধরেন, গান ধরেন, ফিল পাইতেছে এটা চালায়, গান ধরেন।
তুমি যে বলেছো আমাকে ভুলে যেতে।
এই এই গান ছাড়া আর কোনো গান নাই, এটা ছাড়া আর কোনো গান নাই।
হ্যাঁ অবশ্যই
দেখছেন, কোন ধরনের ট্রেনিং ছাড়া ভ্যান গাড়ি চালান শিখে ফেলছি। এই হর্ন দেন, হর্ন বাজে কোনটা?
অবশ্যই।
সামনে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
এই ডাবল ভাই, নতুন ড্রাইভার ভাই। ওই যে বাদামের দোকান দেখা যায়, আমরা ওইখানে গিয়ে থামবো, ওই পর্যন্ত আমাদের গন্তব্য।
ঠিক আছে।
আচ্ছা ব্রেক তো পায়েরটা না?
হ্যাঁ, শুধু মারার জায়গা, টাচ করার জায়গা।
ওকে দাঁড়ান, গতি কমে দি।
আপনি তো টাচ মারতেছেন।
আরে পা ওই তো আটকে গেছে মিয়া,
হ্যাঁ ওকে, শিখে গেছেন আপনি এবার।
জায়গা মতো ব্রেক শিখে গেছে। আমি নামবো কিভাবে? ওকে, কি অবস্থা ভাই, আছেন কেমন? হ্যাঁ এ বাদাম দেন সবাইরে, বাদাম খান। ওই যে আমার ভ্যান মামারে বাদাম দেন, এ ভাইরে বাদাম খান, ওই ভাইরে বাদাম দেন, সবাইরে বাদাম খান। এই হচ্ছে আমার ভ্যানওয়ালা মামা, আমার একটা মাইক্রোফোন মামার গলায় লাগাই দিছি। বহুত চেষ্টা করছে বেচারা একটা গান গাওয়ার জন্য, যান জীবন দিয়ে ফেলছে, কিন্তু গলা দেওয়া সুর বের হয় না, তাই তো?
জি।
বাদাম দেন, এই গরম বাদাম। হ্যাঁ এই জায়গার নাম কি ভাই? ধাবাড়ি। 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 দেন দেন ওনাকে দেন, বাদাম দেন। ভাই thank you so much, আপনি কষ্ট করে বাদাম খাওয়াইলেন, আপনার অনেক ধন্যবাদ, এবং আপনাদের সাথে পরিচয় খুব ভালো লাগলো আর কি। আসবো কিন্তু মাঝে মধ্যে বাদাম খাইতে। জি thank you, thank you ভাই, আসসালামু আলাইকুম। আসেন ভাই, আপনার অনেক কষ্ট দিয়ে ফেলছি, এবার ভ্যান চালান, আমরা জায়গা।